নমস্কার বন্ধুরা, আপনারা কি ডায়েট কন্ট্রোল করছেন? নিয়ম করে হাঁটাহাঁটি করছেন? এমনকি মিষ্টির দিকে ফিরেও তাকাচ্ছেন না? কিন্তু তারপরেও যখন ব্লাড সুগার মাপছেন, দেখছেন কাঁটা সেই ওপরের দিকেই। ভাবছেন কি হচ্ছে এসব? চিন্তা করবেন না, আপনি একা নন। আজ আমরা এমন পাঁচজন লুকানো শত্রুর কথা জানব যারা আপনার অজান্তেই ব্লাড সুগার বাড়িয়ে দিচ্ছে। চলুন এক এক করে তাদের মুখোশ খুলে ফেলি। প্রথমেই আসি খাবারের কথায়। আপনি হয়তো সাদা ভাতের বদলে ব্রাউন রাইস আর সাদা আটার রুটির বদলে লাল আটার রুটি খাচ্ছেন। প্লেট থেকে ভাত রুটির পরিমাণও কমিয়ে দিয়েছেন। দারুণ পদক্ষেপ, কিন্তু তারপরেও সুগার কমছে না কেন? কারণ আসল ভিলেন লুকিয়ে আছে অন্য কোথাও। এই যে সকাল বিকেলের চা, সাথে সুগার ফ্রি বিস্কিট, চায়ের চিনি তো বাদ দিলেন, কিন্তু জানেন কি বাজারের নিরানব্বই শতাংশ বিস্কিট, তা সে সুগার ফ্রি হোক বা সাধারণ, সরল কার্বোহাইড্রেটে ভর্তি। শুধু তাই নয়, ফলের রস, প্যাকেটের health drinks, tomato sauce, ketchup, আপনার প্রিয় টিফিনের মুড়ি, চপ বা সিঙ্গারা, এগুলোর মধ্যেও লুকিয়ে আছে প্রচুর পরিমাণে সরল কার্বোহাইড্রেট। এই সবই আপনার ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে আসতে বাধা দেয়। তাহলে কি করবেন? সব কিছু বন্ধ করতে বলছি না, শুধু সচেতন হন। আপনার বর্তমান সুগার লেভেল অনুযায়ী এই খাবারগুলোকেও নিয়ন্ত্রণে আনুন। ভাবুন তো, খাবার হলো আপনার শরীরের জ্বালানি বা পেট্রোল, আর কাজ করা হলো ইঞ্জিন চালানো। আপনি যদি শুধু পেট্রোল ভরেন কিন্তু গাড়ি না চালান, তাহলে কি হবে? ট্যাঙ্ক ওভারফ্লো করবে। ঠিক তেমনই আমরা যখন খাবার খাই তা গ্লুকোজে পরিণত হয়ে রক্তে মেশে। আমরা যখন হাঁটা চলা বা কাজ করি তখন শরীরের কোষগুলো সেই গ্লুকোজকে শক্তি হিসাবে ব্যবহার করে, ফলে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। কিন্তু আজকাল আমাদের জীবনযাত্রা এমন হয়েছে যে কায়িক পরিশ্রম প্রায় নেই বললেই চলে, ফলে রক্তে গ্লুকোজ জমতে থাকে আর সুগার লেভেল বাড়তে থাকে। সমাধান, শরীরকে আর অলস জমিদার বানিয়ে রাখবেন না। কাজে অকাজে হাঁটার অভ্যাস করুন, লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন, ছোটোখাটো কাজগুলো নিজেই করার চেষ্টা করুন। দেখবেন সুগার কন্ট্রোল করা কত সহজ হয়ে গেছে। আমরা অনেকেই মানসিক চাপ বা টেনশনকে গুরুত্ব দিই না, কিন্তু এটা একটা নীরব ঘাতক। জানেন কি, আপনার ডায়াবেটিস কন্ট্রোলের পথেও এটা একটা বিশাল বাধা হতে পারে। বিজ্ঞান বলছে আমরা যখন অতিরিক্ত মানসিক চাপে থাকি তখন আমাদের শরীরে কর্টিসল ও অ্যাড্রেনালিনের মতো স্ট্রেস হরমোন বের হয়। এই হরমোনগুলো লিভারকে নির্দেশ দেয় রক্তে আরও বেশি করে গ্লুকোজ ছাড়ার জন্য। ফলাফল, ব্লাড সুগার বেড়ে যায়।
কিভাবে মনকে শান্ত রাখবেন? যোগ ব্যায়াম করুন, মেডিটেশন করতে পারেন, বাড়িতে গাছ লাগান, পোষ্য রাখলে তাদের সাথে সময় কাটান বা বাচ্চাদের সাথে খেলুন। মন শান্ত থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণও সহজ হবে। আপনি কি জানেন ঘুম হলো আপনার শরীরের মোবাইল চার্জারের মতো? ঠিকমতো চার্জ না হলে শরীর পরের দিন ঠিকভাবে কাজ করতে পারে না। গবেষণায় দেখা গেছে প্রতিদিন রাতে সাত থেকে আট ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুম হলে আমাদের শরীরের কোষগুলো ইনসুলিনের প্রতি বেশি সংবেদনশীল হয়, অর্থাৎ ইনসুলিন আরও ভালোভাবে কাজ করতে পারে, ফলে ব্লাড সুগার কমতে থাকে। কম ঘুম বা অনিয়মিত ঘুম কিন্তু স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়। উপায় একটাই, সুগারকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে চাইলে প্রতিদিন পর্যাপ্ত ঘুমের সাথে কোনো আপোষ করবেন না। আপনি আলোচিত চারটি নিয়মই অক্ষরে অক্ষরে পালন করছেন। খাদ্যাভ্যাস, ব্যায়াম, মানসিক শান্তি, ঘুম সব কিছু ঠিকঠাক, তারপরেও ব্লাড সুগার বেড়েই চলেছে, তাহলে হয়তো কারণটা আরও একটু গভীর। কিন্তু হরমোনজনিত সমস্যা যেমন মেয়েদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম, থাইরয়েডের সমস্যা বা কুসিং সিনড্রোমের কারণেও ব্লাড সুগার বেড়ে যেতে পারে। করণীয়, জীবনযাত্রায় পরিবর্তন এনেও যদি সুগার নিয়ন্ত্রণে না আসে তাহলে একদম দেরি না করে একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই পাঁচটি প্রধান কারণ ছাড়াও আরও কিছু ছোট ছোট বিষয় আছে, যেমন ওষুধের ভুল ডোজ, শরীরে জলের অভাব বা গ্লুকোমিটারের ভুল রিডিং, এগুলোর দিকেও নজর রাখুন। তাহলে বন্ধুরা দেখলেন তো, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করা কোনো রকেট সায়েন্স নয়, শুধু একটু সচেতন থাকতে হবে। আপনি চাইলে গ্লুকোমিটারের সাহায্যেই বাড়িতে বসে নিয়মিত নিজের ব্লাড সুগার লেভেল চেক করে নিতে পারেন। কিভাবে করবেন তার জন্য বাম দিকের ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার সুগার কন্ট্রোলের জার্নিটা কেমন চলছে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন।